অবশেষে বাঘিনী জিনাত খাঁচাবন্দি বাঁকুড়াতে দীর্ঘ লুকোচুরি খেলার শেষ হল অবশেষে ধরা পড়লো বাঘিনী জিনাত রবিবার জেলার থানার গোপালপুর গ্রাম সংলগ্ন দফতরের খাঁচাবন্দি হয় জিনাত গত সাত দিন ধরে বন দফতরকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছিল এই বাঘিনী শনিবার থেকেই জিনাতকে কাবু করতে বারবার ঘুম পাড়ানি গুলি ছুঁড়েছিল বন দফতরের কর্মীরা শনিবার রাতে জঙ্গলে জাল টাঙিয়ে এবং আগুন জেলে বাঘিনীকে বাগে আনতে তৎপর ছিল বনকর্মীরা রবিবার বিকেল চারটে নাগাদ ফের জিনাতকে দেখতে পেয়ে গুলি ছোড়ে বনকর্মীরা সেই গুলির আগে জিনাতের গায়ে আর তাতেই কাবু হয় সে জানা গেছে শনিবার সকালে পুরুলিয়া জঙ্গল থেকে বাঁকুড়ার রানীবাধ সংলগ্ন জঙ্গলে আশ্রয় নেয় এই বাঘিনী তার উপস্থিতি সেখানে নিশ্চিত করার পরই বন দপ্তর কিন্তু সে লুকিয়ে পড়ে জঙ্গলে শনিবার সারা রাত বাঘিনীর খোঁজে জঙ্গলে জাল টাঙিয়ে এবং আগুন জেলে বনকর্মীরা রাত জাগে কিন্তু তারপরেও তাকে ধরা সম্ভব হয়নি শেষমেশ রবিবার বিকেলে বাঘিনীর দেখা পাওয়া মাত্রই তাকে গুলি ছুঁড়ে কাবু করে খাঁচাবন্দি করেন বনকর্মীরা প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে গত পনেরোই নভেম্বর মহারাষ্ট্রের তাড়োবা আন্ধারি ভাগ্য প্রকল্প থেকে তিন বছরের জিনাতকে ওড়িশার ময়ূরভঞ্জ জেলার শিমলিপাল ব্যাঘ্র প্রকল্পে আনা হয়েছিল কয়েকদিনের ঘেরা টোপে রেখে পর্যবেক্ষণের পর রেডিও কলার গলায় পড়িয়ে চব্বিশে নভেম্বর তাকে শিমলিপাল ব্যাঘ্র প্রকল্পের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছিল তারপর সেই জঙ্গল থেকে সে ঝাড়খণ্ডের দিকে হাঁটা দিয়েছিল কয়েকদিন ঝাড়খণ্ডের জঙ্গলে ঘুরে ঝাড়গ্রামের বেলপাহাড়ি থানার অন্তর্গত কাটোচুয়া জঙ্গলে ঢুকে পড়েছিল সে থেকে পুরুলিয়া জঙ্গলে পৌঁছে গিয়েছিল এই বাঘিনী শনিবার সকালে সেখান থেকে আস্তানা বদলে পৌঁছে গিয়েছিল গোসাইডিহি গ্রামে একটি আস্ত ছাগল মেরে খেয়েছিল সেখানে এই বাঘিনী শনিবার ভোরে বাঘিনীর গর্জন শুনতে পেয়েছিল গোসাইডিহি গ্রামের বাসিন্দারা বাঘিনীর গলায় থাকার রেডিও কলারের সিগন্যাল অনুসরণ করে বনকর্মীরা পৌঁছে গিয়েছিল সেখানে এরপর বন দপ্তর জানতে পেরেছিল ওই গ্রামের অদূরে মুকুটমণিপুর জলধারা লাগোয়া ছোট্ট জঙ্গলে আশ্রয় নিয়েছে এই বাঘিনী গোটা জঙ্গল ঘিরে ফেলা হয়েছিল নাইলন দড়ি দিয়ে গ্রামবাসীদের উপর বাঘিনীর হামলা ঠেকাতে রাস্তাও জাল দিয়ে ঘিরে ফেলা হয়েছিল জঙ্গলে একাধিক খাঁচা পাতার পাশাপাশি দুটি মহিষকে টোপ হিসেবে রাখা হয়েছিল গত কয়েকদিন ধরে রাজ্যের জঙ্গল থেকে অন্য রাজ্যের জঙ্গলে বারে বারে আস্তানা বদলে নাকি দড়ি দিয়ে বন দফতরকে ঘোরানোর পর ঘুম রবিবার বিকেলে কাবু হল জিনাত কতুলপুরে সর্বপ্রথম এমআরআই যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন ফোর থ্রি ফোর টু ওয়ান সিক্স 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 টু অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে